অবস্থান, অবরোধ, অনশন, রাত দখল থেকে দ্রোহের কার্নিভাল। আরজিকর কাণ্ডের প্রতিবাদে উত্তাল হয়েছে সোশ্যাল মিডিয়া, আলোড়িত হয়েছে রাজ্য ও গোটা দেশ। তরুণী চিকিৎসককে খুন ধর্ষণের ঘটনার পর প্রবল চাপের মুখে রাজ্যে পৃথক ধর্ষণ বিরোধী বিল আনার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। সেই মতো গত বছরের তেসরা সেপ্টেম্বর বিধানসভায় ধর্ষণ বিরোধী Aparajita women and child bill twenty twenty four পেশ করে রাজ্য সরকার। বিধানসভায় বিল পেশ হওয়ার পর তা এখন রাষ্ট্রপতির অনুমোদনের অপেক্ষায় রয়েছে। সেই বিল কার্যকর করাতে এবার রাষ্ট্রপতির দ্বারস্থ হল তৃণমূল। বৃহস্পতিবার দুপুরে লোকসভার দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাষ্ট্রপতি ভবনে গিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করে তৃণমূল সাংসদদের এগারো জনের প্রতিনিধি দল। সুদীপ বন্দ্যোপাধ্যায় ও ডেরেক ওব্রায়েন ছাড়া দলে ছিলেন তৃণমূলের নজন মহিলা সাংসদ।
আমরা সকলে এগারো জনের সদস্য প্রতিনিধি দল মাননীয় রাষ্ট্রপতির কাছে গিয়েছিলাম রাজ্যসভা এবং লোকসভা থেকে। আমরা সকলে মিলে এই বিলটি যাতে পাস হয়, যেটি পড়ে আছে এখনো পর্যন্ত মাননীয় রাষ্ট্রপতির কাছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে আমরা সকল সদস্যগণ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তার কাছে এই আর্জি জানিয়েছি যাতে বিলটি সম্পর্কে তিনি যথাযথ ব্যবস্থা নেন।
মাননীয় রাষ্ট্রপতি অত্যন্ত ধৈর্যের সঙ্গে সুন্দরভাবে তিনি গোটা বিষয়টা শুনেছেন। তিনি উদ্বিগ্ন মনে হয়েছে আমাদের। তিনি বলেছেন তিনি গোটা বিষয়টি পর্যালোচনা করবেন এবং দেখবেন।
P four insulated water tanks, kitchen and bath fittings. বিশুদ্ধ জল, সুস্থ জীবন। পি ফোর আজীবন।
অপরাজিতা বিলে ধর্ষণ করে খুনের মতো ঘটনায় মৃত্যুদণ্ডের কথা বলা রয়েছে। ধর্ষণ ও গণধর্ষণের ক্ষেত্রে ন্যূনতম আমৃত্যু কারাদণ্ডে সাজা রয়েছে, এমনকি মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। দ্রুত বিচার পর্ব শেষ করা ও ধর্ষণের ক্ষেত্রে কড়া শাস্তি এই বিলের লক্ষ্য।
যদিও আরজি করে নিহত চিকিৎসকের বাবা মায়ের প্রতিক্রিয়া, এই বিল আইওয়াশ ছাড়া কিছুই নয়।
আমার মেয়ে একটা সুরক্ষিত জায়গায় থাকা অবস্থাতেও যে ঘটনা ঘটেছে, এই ঘটা ঘটনা ঘটা উচিত ছিল না। সেখানে যেমন বলা হয় যে সাত দিনের মধ্যে শাস্তি দেওয়া হবে, এবার সাত দিনের মধ্যে লোয়ার কোর্ট শাস্তি দিল, হাইকোর্টে গিয়ে তো সে আবার দু বছর ঝুলে রাখতে হবে, সুপ্রিম কোর্টে গিয়ে আবার তিন বছর। বিলটা আইওয়াস, কিন্তু বিল আসুক, বিল পাস হোক।
উনি সাত দিন বলছেন, আমি তো আজকে ছ মাসেও জানতে পারিনি আমার মেয়ের সঙ্গে কি ঘটেছিল। এর জন্য দায়ী কে? এর জন্য আমরা দায়ী করব আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী, যেহেতু আমার মেয়েটা স্বাস্থ্য দপ্তরে কর্মরত ছিল। যদি প্রশাসন নিষ্ক্রিয় হয়, বিল এনে কি হবে? আমাদের পুলিশ মন্ত্রী যে যে স্বাস্থ্যমন্ত্রী, সেই আমাদের মুখ্যমন্ত্রী। তাই আমরা চাই মুখ্যমন্ত্রীর পদত্যাগ। উনি আমাদের মানে সুরক্ষা ঠিকঠাক দিতে পারছেন না অভিভাবক হিসাবে।
আরজিকর কাণ্ডে প্রথম থেকেই উঠেছে প্রমাণ লোপাটের অভিযোগ। প্রশ্নের মুখে পড়েছে পুলিশ ও প্রশাসনের ভূমিকা। সরকারই যদি প্রমাণ লোপাট করে তাহলে কড়া আইন এনে কি হবে? তৃণমূলকে কটাক্ষ করেছে বিজেপি।
দেখুন, এটা একটা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা।
নির্ভয়া আইন তো ছিলই, আরেকটা কঠোর আইন নিয়ে এসেছে, আমরাও তার সমর্থক, আমরাও চাই কঠোর থেকে কঠোরতম শাস্তি পাক অপরাধীরা। কিন্তু যেখানে সরকার নিজেই দায়িত্ব নিয়ে অত্যন্ত দৃঢ়তার সঙ্গে প্রমাণ লোপাট করে দিচ্ছে, সেখানে আইনের মূল্য কি থাকবে? সেখানে কিভাবে আইন লাগু করা যাবে? কারণ সরকারই তো প্রমাণ লোপাট করছে। তো আপনি যতই কঠোর আইন আনুন না কেন, সেটাকে বাস্তবায়িত করা সম্ভব নয়।
আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের মামলায় ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ড দিয়েছে শিয়ালদা আদালত। কিন্তু তারপরেও ধর্ষণ খুনের অভিযোগের পাহাড় জমছে রাজ্যে। কবে বন্ধ হবে এমন ঘৃণ্য ঘটনা? কবে সুরক্ষিত হবে নারী নিরাপত্তা? প্রশ্নটা থেকেই যাচ্ছে। বিজেন্দ্র সিংহের রিপোর্ট, ABP আনন্দ, নয়াদিল্লি।